সম্মানিত উপস্থিতি, Bangladesh এর বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের আজকের এই সভা। আপনারা জানেন যে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার মিথ্যাচার দিয়ে সাজানো আওয়ামী সরকারের অবৈধ ট্রাইব্যুনাল এবং এর মাধ্যমে বিচার বিভাগীয় রাষ্ট্রীয় ষড়যন্ত্র হত্যাকাণ্ড এর প্রতিবাদে এবং Bangladesh এর আলিমদের শিরোমণি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমিরে জামায়াত মাওলানা মতিউর রহমান NizamI সাহেবকে অবৈধভাবে হত্যার ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون. ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. ثم لترونها عين اليقين. ثم لتسألن يومئذ عن النعيم.
ঘসেটি বেগমরা যুগে যুগে আসে, মীরজাফররা যুগে যুগে আসে। আজকে হয়তো ক্ষমতায় যে আপনারা পেপারে পড়েন যে পুলিশি রাষ্ট্র এটা হয়ে গেছে, হ্যাঁ, ওইভাবে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না।
ঘসেটি বেগম যেভাবে ক্ষমতার স্বাদ পান নাই, উনি ক্ষমতার স্বাদ পেয়েছেন এবং আগের চেয়ে আরও ভয়াবহ অবস্থায় Bangladesh Bangladesh কে ধ্বংস করার যে একটা পরিকল্পনা করে গেছেন, এটাই যথেষ্ট। উনার জায়গা হবে সেই কার জায়গা হবে, গাদ্দাফি কিংবা হোসনি মোবারক ওদের জায়গায়, কিংবা আরও এর চেয়ে জঘন্যতম জায়গায় ওনাদের জায়গা হবে। আপনারা দেখেন এই আমেরিকাতে তো এখন তো এই যে ফখরুদ্দিন এবং মইনরা আছে না, আছে তো, ওদেরকে মানুষে কি গ্রহণ করে? যে জায়গায় মানুষকে ওদেরকে তুতু ফেলতে চায় ওদের উপরে। তো হাসিনা এখন যে যে চাটুকার দ্বারা ঘেরিত অবস্থায় আছে, উনি পরিবেষ্টিত অবস্থায় আছে, এই চাটুকাররা কোনোদিন থাকবে না, একজনও পাশে থাকবে না। উনার বাবার যে, আপনারা সবাই জানেন উনার বাবার যে জনপ্রিয়তা ছিল, ছিল না? কেউ কি এরকম জনপ্রিয়তা ছিল Bangladesh এ? এমন জনপ্রিয়তা কেউ কিন্তু ছিল না। ওর কি নিজের কি জনপ্রিয়তা আছে?
Bangladesh এ আসলে ন্যায় অন্যায় যেমন একসাথে চলতে পারে না, সত্য মিথ্যা যেমন একসাথে চলতে পারে না, দিন রাত যেমন একসাথে চলতে পারে না, তেমনি করে সত্যিকারের মুসলিম এবং মুনাফিক মুসলিমও একসাথে চলতে পারে না। তাই তাই আমি বলতে চাই, আমরা যদি আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে আজকে চোদ্দোশো বছর পরে যদি মুসলিমের দিকে তাকান, তাহলে কিন্তু অনেক বিভ্রান্তিতে আমরা আছি। কারণ আজকে শাসক গোষ্ঠী যেভাবে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারাও কিন্তু মুসলিম পরিচয় দেয়, কিন্তু পার্থক্যটা হলো প্র্যাকটিসিং মুসলিম এবং নন প্র্যাকটিসিং মুসলিম। আজকে নন প্র্যাকটিসিং মুসলিমদের হাতে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা চলে গেছে, যার কারণে আমরা সত্যিকারের অর্থে আমাদেরও অনেক ভুলভ্রান্তি আছে, আমাদেরও অনেক দোষ ত্রুটি আছে, আমরা সেজন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। তবে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। বিএনপি জামাত জোট ক্ষমতা আসে, তখন প্রধানমন্ত্রী একশো দিনের একটা অনুষ্ঠান করতে চেয়েছিলেন এবং সকল মন্ত্রীদের কাছে তাদের পারফর্ম জানতে চেয়েছেন, তাদের অ্যাক্টিভিটিস জমা দেওয়ার জন্য মন্ত্রণালয় প্রধানমন্ত্রী কার্যালয়ে দিতে বলেছিলেন। আমার স্পষ্ট মনে আছে, কোনো মন্ত্রী সে সৎ সাহস হয় না, শুধুমাত্র শিল্পমন্ত্রী এবং সমাজ কল্যাণ মন্ত্রী, দুই মন্ত্রী তাদের একশো দিনের অ্যাক্টিভিটিস ফাইলপত্র সব কিছু প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছে দিয়েছেন। এই কারণে তাদের মধ্যে সেই বিবেকের দায়বদ্ধতা ছিল, কোনো অনিয়ম ছিল না, দুর্নীতি ছিল না। Bangladesh এর একটা উন্নয়ন কল্প পদ্মা সেতু, আজকে যিনি পদ্মা সেতু আত্মসাৎ করেছেন সে আবুল হোসেনরা প্রধানমন্ত্রীর কাছে দেশপ্রেমিক উপাধি পায়, আর যাদের কাছে রাষ্ট্রীয় সম্পদ নিরাপদ তাদের কাছে দেশ বিরোধী আসামির কাঠগড়া দাঁড় করিয়েছে, যার কারণে এগুলো আমরা মেনে নিতে পারি না।
বিশ্বের কাছে এটাই প্রমাণ করি Bangladesh বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। আমি বলবো না, Bangladesh বিশ্বের সবচাইতে যদি কোনো মুনাফিক রাষ্ট্র থাকে তাহলে মুনাফিকি রাষ্ট্র পরিণত হয়ে গেছে। এজন্য আজকে মুমিন এবং মুনাফিকের মধ্যে অবশ্য অবশ্যই সংঘর্ষ এবং ঝগড়া বিবাদ লেগেই থাকবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা হতাশা হলে চলবে না। আমার এক ভাই আলোচনা করেছেন, আমরা আমাদের অবস্থান থেকে আমরা আমাদের দেশের যে সমস্ত ভাইয়েরা আছে আমার এলাকার, তাদেরকে সাপোর্ট দিতে হবে, সহযোগিতা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিনের যে ওয়াদাটা আবারও আপনাদেরকে আমি স্মরণ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। নিশ্চয়ই নিশ্চয়ই সাহায্য কার কাছ থেকে আসে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে। যুগে যুগে নবী রসুল থেকে শুরু করে সাহাবাদগণ থেকে শুরু করে তাবিন তবে তাবিন থেকে শুরু করে ইসলামের মর্জে মুজাহিদরা ইসলামকে বিজয়ী করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য শাহাদতের যে নজরানা পেশ করেছিলেন, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। যে জমিনে আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য রক্ত প্রবাহিত হয়, ইনশাআল্লাহ সেই জমিন ইসলামের জন্য কি হয়, উর্বর হয়, এটা আমরা বিশ্বাস করি।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি Bangladesh এর বর্তমান এই সরকার যে সমস্ত নেতৃবৃন্দ সহ রাজনীতিবিদদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করছে, এটা তাদের কোনো হীন স্বার্থ নয়, শুধু একটি সুপ্রতিষ্ঠিত এবং সুপরিকল্পিত তাদের এবং আন্তর্জাতিক তাদের দোসরদের একটি সুগভীর পরিকল্পনার অংশবিশেষ। তা যদি না হতো আর এ সমস্ত ভাইয়েরা যদি সত্যিই স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী বা তাদের সহযোগী হতেন, আপনারা জানেন Bangladesh সহ সারা বিশ্বব্যাপী যারা বাংলাদেশি রয়েছেন, স্বাধীনতার রাজনৈতিক স্বাধীনতাকালে উনিশশো একাত্তর সালে তার আগে পরে Bangladesh এর রাজনৈতিক নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগ বা Bangladesh আওয়ামী লীগ, এ কথাটি অস্বীকার করার কিছু নেই। কিন্তু একাত্তর সালের পরে সাড়ে তিন বছর তারা ক্ষমতায় ছিলেন এবং তাদের রচিত জাতির পিতা বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই সাড়ে তিন বছর ক্ষমতাকালে আমাদের এই প্রিয় নেতৃবৃন্দের বিরুদ্ধে আজকে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে তাদের বিরুদ্ধে একটি মামলা তো দূরের কথা, একটি অভিযোগপত্র দাখিল করা হয়নি। প্রিয় ভাইয়েরা, এরপরে দীর্ঘদিন পরে আওয়ামী লীগ আরও পাঁচটি বছর ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, তা তো আমাদের কোনো ভাইয়ের বিরুদ্ধে বা কোনো রাজনীতি বিরুদ্ধে একটি অভিযোগপত্র সহ একটি মামলাও দাখিল হয় নাই। তাহলে আজকে কেন তাদের বিরুদ্ধে এই জুডিশিয়াল কিলিংয়ের আয়োজন করা হলো। আমরা শুধু বক্তব্য দেব, আমাদেরকে অ্যাকচুয়ালি আত্মউপলব্ধি করার বিষয় এসেছে। আমাদেরকে বুঝতে হবে Bangladesh একটি সুগভীর চক্রান্তের শিকার। আমি বক্তব্য শুনছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, অ্যাকচুয়ালি গভীরভাবে চিন্তা করলে আমরা এই কথা উপনীত হতে পারবো। আমাদের বিভাগ আমাদেরকে কথা সাক্ষী দেবে, Bangladesh এ জামাত ইসলামের বিরুদ্ধে বা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে, আল্লামা সাঈদীর বিরুদ্ধে, আলী হাসান মুজাহিদের বিরুদ্ধে শুধু নয়, Bangladesh থেকে ইসলামকে, ইসলামী নেতৃবৃন্দদেরকে তাদেরকে এই জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করে Bangladesh থেকে Bangladesh কে মেধাশূন্য এবং নেতৃত্ব শূন্যের যে সু মহান পরিকল্পনা নিয়ে সরকার তাদের আন্তর্জাতিক গোষ্ঠীর সাহায্যে তারা এগিয়ে যাচ্ছেন, সেটাই তারা বাস্তবায়ন করতে যাচ্ছে।
আজকে মাওলানা মতিউর রহমান নিজামীকে নিয়ে তোমরা খেলা খেলছ, এই খেলা আমাদের পূর্বপুরুষেরাও এই খেলায় জীবন দিয়েছে, সেটা আমরা স্মরণ করি। আমার এই ছোট্ট একটি দেশ, চতুর্দিকে ভারত বেষ্টিত এই ছোট্ট একটি দেশের প্রতি তোমাদের সব সময় নজর ছিল, আজও আছে। সেই ছোট্ট একটি দেশের অধিবাসী ছিলাম আমরা। আমাদেরকে তোমরা কখনো সুখে থাকতে দাওনি। আজ যখন এই প্রেক্ষাপট সৃষ্টি করেছ তোমরা, একদিন এই প্রেক্ষাপট থেকে আলো উদ্ভাসিত হবে, ইসলামের বিজয় আসবে, সেই দিনের অপেক্ষায় আমরা আছি। আমার ভাই যেভাবে নির্যাতিত হচ্ছে, আমার বোন যেভাবে ঘরে থাকতে পারছে না, নিজের সতীত্বটুকু আজকে রাখতে পারছে না, আজকে সেই বোনের জন্য, সেই ভাইয়ের জন্য আমরা কি করতে পেরেছি? আজকে আমরা ইমানের বনে বলিয়ান হয়ে এগিয়ে যেতে হবে। শহীদ মুজাহিদ ভাই থেকে আমরা শিক্ষা নিতে হবে। আমাদেরকে কামরুজ্জামান ভাই শিক্ষা শিখিয়ে গেছে, আমাদেরকে কাদের মোল্লা শিখিয়ে গেছে। এই এই জনগণ, আজ তোমরা দেখো, শুধু তোমাদেরকে শহীদ হওয়ার জন্য আমরা বলিনি, আজকে আমরাও শহীদ হয়ে প্রমাণ করেছি ইসলাম একটি পরিপূর্ণ জীবন। ইসলামকে যদি তুমি তোমার জীবনে পরিপূর্ণভাবে নিতে পারো, তাহলে তুমি সেখান থেকে সফলতা পাবে।
সম্মানিত উপস্থিতি, এই বর্তমান জালিম সরকার Bangladesh এর মুসলমানদের ম্যান্ডেটরি নিয়ে ক্ষমতায় এসেছিল এক সময়।
ক্ষমতায় এসেই তারা Bangladesh এর আলেম সমাজের উপরে অতর্কিতভাবে নির্যাতন শুরু করেছিল, হত্যার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধের পরে এই সরকারের পিতা শেখ মুজিবুর রহমান Bangladesh এর প্রায় পঁচিশ হাজার আলেমকে হত্যা করেছিল। আমরা সেই সকল ঘটনা ভুলে যাইনি। আজকের সেই ষড়যন্ত্রের শিকার আমাদের মাওলানা মতিউর রহমান NizamI, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মুজাহিদ ভাই ষড়যন্ত্রের শিকার হয়েছে। আমরা যারা Bangladesh এর মুসলমান আজকে এখানে উপস্থিত আছি, আমাদেরকে জাগ্রত হতে হবে। আমরা আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসির রায় কার্যকর করতে দিব না, দিব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মতিউর রহমান NizamI সাহেবের সোহবত আমি পেয়েছিলাম। তিনি কি ছিলেন? একজন ফেরেশতার মতো আলেম। আমাদের নোয়াখালীতে একটি সমাবেশে, ছাত্র সমাবেশে তিনি গিয়েছিলেন প্রধান অতিথি হিসেবে। আমি পরিচালক ছিলাম। বক্তব্যের শেষে আমি ওনাকে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রধান মেহমানকে হায়াতে তৈয়বা দান করুন। মতিউর রহমান NizamI আমার মাথা হাত দিয়ে বললেন, তোমাকেও আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা দান করুন। আমি সোহবত পেয়েছিলাম, অসংখ্য শিক্ষা গ্রহণ করেছি, অসংখ্য কোরআনের দাওয়াত পেয়েছি, কোরআন শিক্ষা গ্রহণ করেছি। Bangladesh এর প্রতিটি মানুষ কোরআনের দাওয়াত পেয়েছে মাওলানা মতিউর রহমান নিজামীর কাছ থেকে। তিনি শিল্পমন্ত্রী ছিলেন, দায়িত্ব পালনের পাশাপাশি ইসলামের কথা বলেছেন, দায়িত্ব পালনের পাশাপাশি কোরআনের কথা বলেছেন। ছাত্র সমাবেশে গিয়েছেন, ছাত্র সমাবেশে ছাত্রদেরকে কিভাবে চরিত্র গঠন করতে হবে, সুনাগরিক হিসেবে তৈরি হইতে হবে, সে সকল পরামর্শ দিয়েছেন, সে সকল উপদেশ দিয়েছেন। আজকে Bangladesh এর প্রতিটি ছাত্র জনতা আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের আদর্শে উদ্ভাসিত হয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে উদ্ভাসিত হয়ে জীবন দিচ্ছে, জান্নাতে প্রবেশ করছে। আমরাও ইনশাআল্লাহ মুসলমানদের জন্য, ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতাদের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।